নমস্কার সবাইকে, ইংল্যান্ডের পিটারবরো থেকে আমি দীপান্বিতা আর একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমরা ইংল্যান্ডের রাস্তাঘাট, ঘরবাড়ি যা কিছু জেনেছি তা কিছুটা সিনেমার দৌলতে, কিছুটা পুরোনো দিনের কোনো ইতিহাসের বই ঘেঁটে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে পুরোনো দিনে কেমন যানবাহন ছিল ইংল্যান্ডে। সবথেকে আমার ইন্টারেস্টিং যেগুলো লেগেছে, এখানেও ছিল পালকি, এখানেও ছিল ঘোড়ায় টানা গাড়ি, এখানেও ছিল বিভিন্ন ধরনের সাইকেল। এখানেও কিন্তু প্রথম থেকেই ইঞ্জিন টানা গাড়ি ছিল না, এখানেও ছিল ঘোড়ায় টানা গাড়ি, এখানেও ছিল গরুতে টানা গাড়ি। সেই গাড়িগুলো ঠিক কেমন দেখতে ছিল বহু বহু বছর আগে ইংল্যান্ডের রাস্তাঘাটে কীরকম ধরনের গাড়ি ঘোড়া চলে চলে বেড়াতো, সেগুলো আজকে একটু ঘুরে দেখি চলুন। সত্যি কথা বলতে এই পুরোনো দিনের জিনিসগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। সেই যেই দিনগুলোতে আমরা ছিলাম না, কিন্তু সেই দিনগুলোর ইতিহাসগুলো যখন এখন চোখের সামনে ভেসে ওঠে, দেখতে কিন্তু ভারী মজার লাগে। আমি তো আপনাদেরকে গল্প করতে করতে ঘুরে দেখাচ্ছি আগেকার দিনের গাড়ি ঘোড়া কেমন ছিল। আপনারা কিন্তু মোবাইল স্ক্রিনে চোখ রাখুন, বুঝতে পারবেন যে কীরকম আস্তে আস্তে চাকাগুলোও পরিবর্তন হচ্ছে গাড়ির, কেমন দেখুন আস্তে আস্তে গাড়ির ইঞ্জিনও বসে যাচ্ছে। প্রথম দিকে যেরকম আমাদের দেশেও সাইকেলই ছিল ভরসা, এখানেও কিন্তু সেরমই ছিল। তারপরে আস্তে আস্তে দোলা, পালকি, বিভিন্ন ধরনের সব জিনিসগুলো আস্তে আস্তে কিন্তু পরিবহনের কাজে ব্যবহৃত হয়েছে। এইটা দেখছেন, এই গাড়িটা দেখেছেন? এই গাড়িটাও বেশ সুন্দর দেখতে, সেই পুরোনো দিনের গাড়িগুলো। ভিডিওটায় দেখতেই পাচ্ছেন গাড়িগুলোর নাম কি বা কত সালে কে আবিষ্কার করেছিলেন, সব কিছুই রয়েছে ভিডিওতে একের পর এক। আর এটা হচ্ছে আগেকার দিনের ট্রেনের একটা বগি, সেটাকে রাখা হয়েছে। কি সুন্দর কারুকার্য দেখুন ট্রেনটার গায়ে, দেখছেন ট্রেনের একটা বগিকে রাখা আছে, কি সুন্দর কাঠের তৈরি ট্রেনের বগি এবং ভীষণ সুন্দর একটা এলিগেন্ট একটা ব্যাপার রয়েছে। প্রত্যেকটা জিনিসের, এটা একটা মিউজিয়ামের ভেতরেই অবশ্য, কিন্তু প্রত্যেকটা যানবাহনকে এত সুন্দর করে তুলে ধরা হয়েছে। এই যে দেখুন, আমি যেটা বলছিলাম যে আমাদের দেশে যেমন পালকি হয়, এটা একটা বেশ সুন্দর অন্য রকমের দেখতে পালকি। তারপরে এটা দেখুন আগেকার দিনের যে ঘোড়ায় টানা গাড়ি ছিল, এটা সেটা। ভেতরে এরকম করে বসার জায়গাগুলো আমরা যেগুলো বলছি যে পুরোনো দিনের মুভিগুলোতে দেখেছি, যে এরকম করে ঘোড়ায় টানা গাড়িগুলোর পেছনে কীরকম বসার ব্যবস্থা ছিল, চারদিকটা সুন্দর করে ঘেরা, সেরকম করে সুন্দর করে রয়েছে।
তা বাদেও এখানকার ঘোড়াগুলো কেমন দেখতে ছিল, হ্যাঁ, সেই ঘোড়াগুলোকে কীভাবে, মানে ঘোড়াগুলোকেও এমনভাবে এখানে বানানো হয়েছে, রাখা হয়েছে, দেখলে মনেই হবে না যে এগুলো কোনো মাটির তৈরি বা পাথরের তৈরি বা কোনো ধাতুর তৈরি বলে। এত সুন্দর যেন দেখলেই মনে হবে একদম জীবন্ত রয়েছে। এইটা দেখুন, মোটরসাইকেলটা দেখেছেন? সাইকেলগুলোও দেখুন, তিনটে সিটের সাইকেল, জং পড়ে গেছে রীতিমতো। তারপরে সাইকেল স্পোর্টস যেগুলো ছিল সেগুলোও রয়েছে এখানে। ওই যে একটা জিনিস লক্ষ্য করলেন, ওপরের ফ্যানটা, এখানে কিন্তু সিলিং ফ্যান খুব কম দেখতে পাওয়া যায়, সেই সিলিং ফ্যান রয়েছে। তার সঙ্গে এই যে আমাদের দেশে এখন যেরকম করে আইসক্রিম বিক্রি হয়, সেরকম করে কিন্তু এখানেও আগে আইসক্রিম বিক্রি হতো। ওই একটা ছোট্ট বেশ বক্সে করে আইসক্রিমগুলো রাখা থাকতো সামনে সাইকেলের মতন। সাইকেলের কালেকশানটা আমার সবথেকে সুন্দর লেগেছে। ইভেন প্রত্যেকটা যানবাহনেই একটা বেশ ইতিহাসের ছোঁয়া তো রয়েইছে, বেশ একটা নস্টালজিক ব্যাপারও রয়েছে। আমি চেষ্টা করি সব ভিডিওগুলোতে ইংল্যান্ডের কি মানে কি রয়েছে, আগে কীরকম ছিল সব সেগুলো দেখানোর। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ পেজটাকে ফলো করে দিয়ে সঙ্গে থাকবেন। যারা এখনও প্লিজ পেজটাকে ফলো করেননি, প্লিজ প্লিজ ফলো করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, টাটা।